তৈরি হয়ে গেল মিঠা কচুর ডাটা দিয়ে মাছের একটি মজাদার রেসিপি। নমস্কার, বিউটি ভিলেজ কিচেনে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। মোটামুটি আমরা এই কচুটাকে সবাই চিনি, আমাদের এলাকায় এটাকে মিঠা কচু বলে। তো মিঠা কচু দিয়ে মাছ রান্নার জন্য প্রথমে মিঠা কচুটাকে কেটে নিচ্ছে মা। প্রথমে ডাটাগুলোকে ধুয়ে নিয়েছিল। মিঠা কচু কাটা শেষ, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছে। এদিকে কড়াইতে তেল বসিয়ে দেওয়া হয়েছে, তেলে মাছগুলো ভেজে নিচ্ছে। মাছগুলো সকালেই ভাজা ছিল, আর একটু গরম করে নিচ্ছে। এটা আমাদের দিঘির মাছ। মাছ ভাজা শেষ, ওই তেলে দিয়ে দিল মরিচ, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, দুই তিনটা কোয়া নিছে, আর সাথে আদা বাটা। মানে ঘরে যেসব বেসিক মশলা থাকে আর কি, সেগুলাই নিছে। তো মশলাগুলো কষাচ্ছে। মশলা কষা কষানোর সময় মোটামুটি চুলার আঁচ অনেক লো ছিল। মশলাগুলো লাল লাল হয়ে আসছে। এখন লবণ, হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে নেবে। যে কোনো রান্নার জন্য মশলা কষানোটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট। মশলা সবসময় আস্তে আস্তেই কষাইতে হয়, যাতে করে মশলাগুলো পুড়ে না যায় আর মশলা থেকে ভালো একটা ফ্লেভার বের হয়। মশলা কষানো শেষ, কচুগুলো দিয়ে দিল মা।
এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে সেদ্ধর জন্য হালকা জল দিয়ে দিবে। কচু মূলত সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর ঝটপট রান্নাও হয়ে যায়। তো দেখেন সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন চার পাঁচ মিনিট কষানো, তারপরেই হয়ে রেডি হয়ে যাবে আমাদের মিঠা কচু দিয়ে মাছের একটা মজাদার রেসিপি। তো কষিয়ে নিচ্ছে, কষানো শেষ। এখন হালকা একটু ঝোলের জন্য জল দিয়ে দিল। এখন ঝোলটা ফুটে আসলেই মাছগুলো দিবে। ঝোল ফুটে আসছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছে। যে কোনো কচুর ডাঁটার সাথে কিন্তু মাছ অনেক সুন্দর লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনেক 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 ভালো লাগে। আমাদের বাসায় তো প্রায় হচ্ছে কচুর ডাঁটা দিয়ে মাছ রান্না করা হয়, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো রেডি হয়ে গেল। আর একটু গরম মশলা দিয়ে দিল স্বাদের জন্য। তৈরি হয়ে গেছে আমাদের মিঠা কচু দিয়ে মাছ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকম আরেকটি মজাদার রেসিপি নিয়ে। নমস্কার।